আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনারা কিভাবে আপনার বর্ডার নাম্বার দিয়ে আপনার একামা হয়েছে কিনা সেটা জানতে পারবেন। আপনার যদি একামা হয়ে থাকে তাহলে আপনার বর্ডার নাম্বার দিয়ে এবং আপনার জন্ম তারিখ দিয়ে আপনি চেক করতে পারবেন। তো এই ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আপনারা সুন্দর করে সবকিছু বুঝতে পারবেন।
তো এই জন্য আপনাদের আসতে হবে মল গভ ডট এস এ এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটে আসার পরে আপনারা আপনাদের বর্ডার নাম্বারটা দিবেন। আপনি আপনার বর্ডার নাম্বারটি আপনার পাসপোর্টে পেয়ে যাবেন। তো এই বর্ডার নাম্বারটা উপরে দেওয়ার পরে নিচে আপনাদের বার্থডে ডে দিতে হবে। My birthday select করার পরে আপনার আপনার জন্ম তারিখ এখানে দিবেন। দেওয়ার পরে আপনি নিচে যে ক্যাপচার কোডটি আছে এই ক্যাপচার কোড দিবেন। দেওয়ার পরে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। ক্যাপচার কোডটি দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার একামা হয়েছে কিনা। একামা যদি হয়ে থাকে তাহলে আপনার এখানে একামা নাম্বারটি শো করবে। তো এইভাবে আপনি।